হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা শিখব যে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের যে কোনো ভার্সনে কী করে একটি চমৎকার Money Receipt তৈরি করতে হয়। সাধারণত যে কোম্পানিতে যারা কাজ করে থাকেন, অনেক সময় দেখা যায় আপনাদের এমপ্লয়ি যারা রয়েছে তারা অ্যাডভান্স টাকা নিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যে কাজটা করেন, যে কোনো রেজিস্ট্রি খাতায় অথবা স্যালারি যে শিট রয়েছে সেই শিটে আপনারা লিখে রাখেন যে সেই ব্যক্তি ৫,০০০ টাকা অ্যাডভান্স নিয়েছে। কিন্তু আপনারা চাইলে এই জাতীয় একটি Money Receipt তৈরি করে রাখলে এই সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যাবে। আপনারা এখানে সে ব্যক্তির নাম, পদবি, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং সে কী পরিমাণ টাকা নিচ্ছে তার একটি সই এবং এটি যে অ্যাপ্রুভ করবে তার একটি সই এখানে দিয়ে দেবেন। তারপরে কাগজটি নিয়ে অ্যাকাউন্টসে জমা দিলে অ্যাকাউন্টস তাকে ৫,০০০ টাকা দিয়ে দেবে এবং পরবর্তীতে যখন মাস শেষে স্যালারি নিতে আসবে তখন এই কাগজটি তাকে দেখিয়ে বলা হবে যে আপনি অ্যাডভান্স ৫,০০০ টাকা নিয়েছিলেন, এই তার ডকুমেন্ট। তখন তার মেন স্যালারি থেকে ৫,০০০ টাকা কেটে রাখা হবে। যাই হোক, এটি খুব চমৎকার এবং অনেক প্রয়োজনীয় একটি কাজ, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারাও মাইক্রোসফট অফিস ওয়ার্ডে Money Receipt তৈরি করতে পারবেন। তাহলে আসুন শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তাহলে আসুন সর্বপ্রথম আমি যে কাজটি করবো এটি ক্লোজ করে দিচ্ছি। এরপরে বন্ধুরা আমরা একটি নিউ পেজ নেব, তো এই জন্য এখানে দ্রুত ডবল ক্লিক করুন অথবা এখানে এক ক্লিক করতে পারেন। প্রথমে আমরা বন্ধুরা পেজ সেটআপটা করে নেব, তো এই জন্য আমরা যাব পেজ লেআউট, মার্জিন, এখানে গিয়ে আমরা দেব ন্যারো অর্থাৎ চারিদিকে 0.5 এবং সাইজে গিয়ে আমরা দিয়ে আসবো A4। এই কাজটি আপনারা চাইলে এখানেও করতে পারেন। এখানে ক্লিক করে যে আইকনটি রয়েছে এখানে ক্লিক করুন, ক্লিক করে চলে আসলো মার্জিন চারিদিকে 0.5 এবং পেপারে গিয়ে এখানে A4। ওকে, যাই হোক, এবার আমরা ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে শেপস নেব, শেপসটি নিয়ে আমরা ক্লিক করে টান দেই, এটাকে মাউস রাইট বাটন ক্লিক করুন, ফরম্যাট অটো শেপ, এখানে গিয়ে আমরা ফিল কালারটা নো কালার করে দিচ্ছি, অর্থাৎ এর ভিতরে যে কালারটা রয়েছে এখানে কোনো কালার থাকবে না, আর যে লাইন সেই লাইন কালারটা থাকবে হচ্ছে কালো। যাই হোক, এবার যাবো সাইজ, সাইজে গিয়ে বন্ধুরা আমরা একটি নির্দিষ্ট মাপ নেব, তার আমাদের জন্য অনেকটাই সুবিধা হবে। আমরা এখানে সাইজ নেব 5.5 আর এখানে আমরা নেব বন্ধুরা 7.5। এবার ওকে। যাই হোক বন্ধুরা, কিবোর্ড থেকে যে অ্যারো রয়েছে, up arrow, down arrow, left arrow, right arrow, আমি আপাতত ডাউন অ্যারো দিয়ে এটিকে পেজের ভিতরে নিচ্ছি। এরপরে বন্ধুরা যে কাজটি করব, আমরা আরেকটি শেপ নেব, এই কোণা থেকেও টান দেব, এটিকে মাউস রাইট বাটন ক্লিক করে ফরম্যাট অটো শেপ, সাইজে আমরা এটা দেবো হলো 1 ইঞ্চি। এবার এখানে 7.5, এটা ঠিক আছে। তারপর যাবো কালার অ্যান্ড লাইনে, এখানে গিয়ে আমরা ফিল কালার দেবো, মোর কালারে যাব, গিয়ে আমরা এখানে কাস্টমের থেকে আমরা এখানে যাব, এখানে আমরা লিখবো হচ্ছে বন্ধুরা 120 120 80, এ হচ্ছে আমাদের কালার কোড। আপনারা চাইলে আপনাদের খুশি মতন এখানে যত ধরনের কালার রয়েছে যে কোনো কালার দিতে পারেন, আপনাদের তাতে কোনো সমস্যা নেই। এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। অথবা স্ট্যান্ডার্ডে গিয়েও এখানে যে কোনো কালার আপনাদের চুজ হয় সে কালারটা আপনারা দিতে পারেন। আমি জাস্ট এখান থেকে দিলাম যে রেড 120, গ্রিন 120 এবং ব্লু 80। ওকে, আর লাইন কালারটি নো কালার করে দিলাম। এবার ওকে। বন্ধুরা দেখুন হয়ে গেল চমৎকার একটি স্ট্রোক। যাই হোক বন্ধুরা, এবার এটিকে মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সট, এবার এখানে আমরা টাইপ করব। তার আগে আমরা বন্ধুরা হোমে গিয়ে ফন্ট সাইজ বাড়িয়ে নিচ্ছি 48, এখানে সাদা, এখানে যে কালারটা রয়েছে সাদা দিয়ে রেখেছি আমি। বন্ধুরা এখান থেকে আমি ফন্ট দিলাম মনোটাইপ, আপনারা চাইলে যে কোনো ধরনের ফন্ট দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমার কাছে জাস্ট ভালো লাগে তাই আমি এটি দিচ্ছি, আপনারা আপনাদের খুশি মতন যে কোনো ফন্ট দিয়ে নিয়ে করতে পারেন। এবার এটিকে সিলেক্ট করে বন্ধুরা সেন্টারে ক্লিক করুন এবং আপনারা চাইলে এই অক্ষরগুলো একটু ফাঁক ফাঁক দিতে পারেন, এই জন্য সম্পূর্ণটা সিলেক্ট করে এখানে ক্লিক করুন অথবা কিবোর্ড থেকে shortcut command Ctrl D press করুন। ক্যারেক্টার স্পেসিংয়ে যান, এখানে গিয়ে এক্সপান্ড, এখানে আমি দিলাম 5, আপনারা চাইলে বেশি দিতে পারেন, কম দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, সেটা আপনাদের নিজের খুশি মতন। ওকে, এরপরে বন্ধুরা এই বক্সটি ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং অ্যাড টেক্সটে ক্লিক করুন। এরপরে বন্ধুরা এখানে ক্লিক করে ইন্টার দিন, ইন্টার দিয়ে লিখুন ডেট, ইন্টার দিয়ে DATE। আমরা বন্ধুরা একটু জুম বড় করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ডেটের আগে ক্লিক করে ট্যাব প্রেস করুন, একটু ইন্টার দিয়ে আমরা জাস্ট এখানটা নিয়ে যাব। এখন আমরা বন্ধুরা এখানে একটি বক্স তৈরি করব, এই জন্য ইনসার্ট শেপ, আমরা এই বক্সটি নেব, এখান থেকে জাস্ট ক্লিক করে এরপরে বন্ধুরা এরপরে ক্লিক করে ফরম্যাট অটো শেপ, এখানে গিয়ে ফিল কালার দেবো আমরা এই হলুদটি, এই যে হালকা, আপনারা চাইলে আপনাদের খুশি মন দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর সাইজে যাব বন্ধুরা, সাইজে গিয়ে আমরা উচ্চতা দেব 0.4 আর লম্বায় দেবো বন্ধুরা 1.5। ওকে, এটাকে আমরা ভিতরে নিয়ে আসি।
এখানে ক্লিক করে ব্যাক স্পেস দিলাম, জাস্ট হয়ে গেল। এরপরে বন্ধুরা এর শেষে গিয়ে আপাতত বন্ধুরা এতটুকু হলো। এরপর যে কাজটি করব, আরেকটি ইনসার্টে যাব, শেপে যাব, আমরা আরেকটি শেপ নেব, নিয়ে আমরা জাস্ট এখান থেকে ক্লিক করে এ পর্যন্ত নিয়ে আসলাম। রাইট বাটন ক্লিক করে ফরম্যাট অটো শেপ। বন্ধুরা আমরা এটির উচ্চতা দেব হচ্ছে 1.75, আর এখান দেব হচ্ছে 7। আর কালারে গিয়ে বন্ধুরা আমরা হলুদ কালারটা দেব এবং ওকে। আপনারা চাইলে একটু এখান থেকে ধরে বাড়িয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপর বন্ধুরা যে কাজটি করবেন, এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সটে ক্লিক করুন। এখানে লিখুন নেম, নেম দিয়ে colon, enter designation colon, enter address, enter দিয়ে ফোন অবলিক মোবাইল ক্লোন। এবার বন্ধুরা সবটা সিলেক্ট করে আমরা জাস্ট এই ক্লোনটাকে সব এক বরাবর রাখবো। এই জন্য আমরা যে কাজটি করব, সব সিলেক্ট করে আমরা জাস্ট এখানে একটা ক্লিক করলাম এখানটায়, তারপরে ট্যাপ দেন, ক্লোন আগে সিলেক্ট করে এভাবে সিলেক্ট করে এরপরে বন্ধুরা ডট ডট, বন্ধুরা এই ডট ডট পুরোটা সিলেক্ট করে কপি করুন, কপি পেস্ট, বেশি এগুলো কয়েকটা ডিলিট করে দিচ্ছি আমরা। এবার বন্ধুরা পুরোটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করুন, প্যারাগ্রাফ, এখান থেকে আমরা দেব হচ্ছে ডবল এবং ওকে। বন্ধুরা আমাদের এতটুকু সম্পূর্ণ হলো। এরপরে আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করি, সরি বন্ধুরা এই ডেট লেখার এই শেষে গিয়ে এন্টার প্রেস করুন, দেখুন লক্ষ্য করে দেখুন নিচে আসতেছে। এরপর এখানে লিখুন রিসিপ্ট আর রিসিপ্ট উইথ, এরপরে বন্ধু ডট ডট দিন, enter the sum of TK, এখানে ডট ডট ধরে রাখুন, কিবোর্ড থেকে যে ফুল স্টপ রয়েছে সেটি চেপে ধরে রাখলেই হবে। ইন্টার পুনরায় এন্টার দিয়ে on by cash oblique cheque CHEQUE number, এখানে আমরা দেব BANK bank, এখানে দেবো হচ্ছে ব্রাঞ্চ BRANCH। তারপরে বন্ধুরা এটাকে সিলেক্ট করুন, সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে আমরা যাব হলো প্যারাগ্রাফ, এখানে দেব 1.7, এবার ওকে। যাই হোক বন্ধুরা, মোটামুটি কাজ প্রায় কাছাকাছি। আমাদের এখানে গ্যাপটা বেশি হয়ে গেল, এই জন্য আমরা কী করব, এখানে ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট চাপুন, তাহলে গ্যাপটা কিছুটা কমে যাবে। এবার আমরা receipt by TK full stop APPROVED approve by, আমরা এবার যে কাজটি করব, আমরা রিসিভের প্রথমে ক্লিক করে কিবোর্ড থেকে এন্টার চাপি। এবার আমরা যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দাগ দেবো আমরা। অবশ্য আরেকটি কাজ করা যায় বন্ধুরা, সেটা হচ্ছে আমরা এটা সিলেক্ট করে একটু উপরে তুলে দেই। বন্ধুরা এভাবে সিলেক্ট করে আমরা হোমে যাব, এখানে ফন্ট সাইজ 12 রয়েছে, আমরা এটা চুজ করে 10 দেব। 10 দেওয়াতে এটা একটু উপর দিকে উঠে গেল। এরপর আমরা ইনসার্ট শেপস, এখানে দাগ নেব, জাস্ট ক্লিক করে দাগটা নিয়ে আসলাম। এটাকে আমরা এখানে একটি বক্স দিয়ে দেবো, আমরা চাইলে এটাকেও নিয়ে আসতে পারি। বন্ধুরা আমরা এটাকে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট অটো শেপ, আমরা কালারটা একটু হালকা করে দেব, 50% দিলাম, তারপরে ওকে। বন্ধুরা প্রায় কাছাকাছি শেষ হয়ে গেল। এবার যে কাজটি করতে হবে, আমরা চাইলে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে আমরা যে কাজটি করবো বন্ধুরা, একটা শেপ নেব, নিয়ে এখানে গিয়ে আমরা শেপটা তৈরি করব। একটু ছোট করে দেই, রাইট বাটন ক্লিক করে ফরম্যাট অটো শেপ, কালারে গিয়ে মোর কালার, কাস্টম সিলেক্ট করে 120 120 80, তারপরে ওকে ওকে।
ফরম্যাট শেপ নো কালার হয়ে গেল বন্ধুরা একটি চমৎকার Money Receipt. আপনারা চাইলে এটাকে একটু সিলেক্ট করে একটু কমান্ড কন্ট্রোল ধরে আপনারা যে সেকেন্ড ব্র্যাকেট রয়েছে প্রথমটা সেটা আপনারা চাপুন। এরপরে বন্ধুরা যে কাজটি করবেন, এই দুটোকে ধরে এটাকে ধরে একটু বড় করে দিলাম। এই হচ্ছে বন্ধুরা আমাদের একটি পূর্ণাঙ্গ Money Receipt. আশা করি বন্ধুরা শিখতে পেরেছেন যে কি করে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে এই জাতীয় Money Receipt তৈরি করা হয়। সাধারণত অনেকে আছেন যারা অ্যাডোবি ইলাস্ট্রেটরে এই ধরনের কাজ করে থাকেন এবং তারা মনে করেন যে জাতীয় কাজ অ্যাডোবি ইলাস্ট্রেটর ছাড়া আর অন্য কোনো কোথাও করা যাবে না। কিন্তু তারা হয়তো জানে না যে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে মোটামুটি কম বেশি সকল ধরনের ডিজাইন খুব সহজেই এবং খুব চমৎকারভাবে করা যায়। যাক বন্ধুরা, এটা আমি সেভ করে দিচ্ছি এবং আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো এটাকে অনলাইনে আপলোড করে আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। আর অবশ্যই বন্ধুরা আবার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। আর অবশ্যই বন্ধুরা ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।